সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে উনত্রিশে নভেম্বর শুক্রবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পাবলিক থেকে বিশাল পরিমাণে কিনে নেওয়া হয়েছে শেয়ারটি, বটম লেভেলের এই শেয়ারটি, যে শেয়ারটি পাবলিক থেকে ব্যাপকভাবে কিনে নিয়েছে, আমরা আজকে সেই শেয়ারটি আলোচনা করব। আমাদের আজকের আলোচনার শেয়ারটি হচ্ছে আমরা ভ্যালুর দিক দিয়ে ছাব্বিশ নম্বরে অবস্থান থাকা এশিয়াটিক ল্যাবরেটরিজ এন ক্যাটাগরির এই শেয়ারটির গতদিন চার কোটি ষাট লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে চোদ্দো লাখ সাতান্ন হাজার ভলিউম নিয়ে। দিন শেষে দশ পয়সা কমে একত্রিশ টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। এশিয়াটিক ল্যাব ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটি আমরা উল্লেখযোগ্য যে বিষয়টি হলো, গত আগামী তিরিশে নভেম্বর শেয়ারটির ফার্স্ট কোয়ার্টার প্রদান করবে। শেয়ারটি অলরেডি ডিভিডেন্ড প্রদান করছে দশ পার্সেন্ট ক্যাশ, মোটামুটি একটা অ্যাকসেপ্টেবল ডিভিডেন্ড তারা দিয়েছে এবং তাদের ইপিএস প্রকাশ হয়েছে দু টাকা বিরাশি পয়সা অ্যানুয়াল। তো এখন আগামী তিরিশে নভেম্বর শেয়ারটি, that means শনিবার, শেয়ারটি তাদের ইপিএস প্রকাশ করবে এবং এই ইপিএসে সময় আমাদেরকে দেখতে হবে যদি শেয়ারটির ইপিএস এক টাকার মতো আসে বা নব্বই পয়সা আসে বা আশি পয়সার আর ওভারঅল চার সাত সত্তর পয়সার বেশি যদি ইপিএস আসে, তাহলে কিন্তু শেয়ারটি যে অ্যানুয়াল ইপিএস, এই ইপিএস এর এর সমান ক্যারি করবে। আর যদি সত্তর পয়সার কম আসে তাহলে কিন্তু ইপিএস ডাউন হবে, একবারে গ্রোথটা ডাউন হবে। তো বন্ধুরা, যেহেতু তারা ডিভিডেন্ড ভালো প্রদান করছে, তাদের ইনকামও ভালো অবস্থান আছে। বর্তমানে পি রেশিও এগারো দশমিক শূন্য তিন, চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। দেখুন এই বটম লেভেলে কিন্তু আমরা শেয়ারটিকে দেখছি তিনশো দিনের মধ্যে এভারেজ উনপঞ্চাশ টাকা ষাট, বর্তমানে একত্রিশ টাকা। সুতরাং শেয়ারটি স্বাভাবিকভাবে আমরা বলতে পারি এটা বটম লেভেলেই রয়েছে। এছাড়া এই শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু বাহান্ন টাকা আটান্ন, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু, সেই অনুযায়ী পাঁচশো পঁচিশ হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। এইবারে আমরা এই অক্টোবর হোল্ডিংয়ে যে আমরা আজকে শিরোনাম দিয়েছি, সেই শিরোনাম অনুযায়ী পাবলিক থেকে দেখুন ব্যাপক পরিমাণ চার দশমিক ছয় ছয় পার্সেন্ট ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে, চার দশমিক ছয় ছয় পার্সেন্ট ব্যাপক Share. আর আমরা দশ পার্সেন্ট যদি হয় তাহলে বারো কোটি চব্বিশ লাখ Share, দশ পার্সেন্ট হলে এক কোটি বাইশ লাখ হয়। তো সেইখানে আমরা পাঁচ পার্সেন্টের মধ্যে যদি ধরি তাহলে কিন্তু সেক্ষেত্রে ষাট লাখ মতো Share বা তা কিছুটা কম বেশি Share কিন্তু এখানে ইনস্টিটিউট পাবলিক থেকে কিনেছে। এরপরেও শেয়ারটি কিন্তু এখনও বটম লেভেলে রয়েছে এভারেজ Price অনুযায়ী, এবং শেয়ারটির Price অনুযায়ী দেখুন লোয়েস্ট ভ্যালু এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিরিশ টাকা, তিরিশ টাকা দশ বিশ। তো তিরিশ টাকা দশ বিশই তার স্ট্রং সাপোর্ট। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু বত্রিশ আশি বা তেত্রিশ টাকা বিশ পয়সা ক্লোজ ক্রস করে নতুন লেনদেন হচ্ছে কিনা। যদি সেটা হয় তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার সংক্ষিপ্ত আকারে এই শেয়ারটির Technical বিশ্লেষণ দেখার চেষ্টা করি। বন্ধুরা, আমরা এসেটিক ল্যাব শেয়ারটির Technical বিশ্লেষণে ফিরে এসেছি। সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট আছে অলরেডি, ট্রেন্ড এখনও ক্লাউডের নিচ লাল মেঘের নিচে রয়েছে। এ এসআই আমরা দেখছি, দেখুন যে আপ ট্রেন্ড পজিটিভ লেভেল এক্ষেত্রে পজিটিভই রয়েছে, এডেক্সের মান উইক পয়েন্টে, এবং Fisher transform blue line orange line থেকে ডিস্টেন্সে রয়েছে, ক্রস অবস্থানে উপরে রয়েছে এবং যদিও এখনও জিরো লাইনের উপরে না যায়নি, অতএব ডাউন ট্রেন্ডে আছে এখনও, তবে আপ ট্রেন্ড পজিশন হলেও সুপার আপ ট্রেন্ড হয় নাই। এরপরে আমরা যদি ম্যাকডি ইন্ডিকেটার দেখি, সেটাও সুপার আপ ট্রেন্ড তৈরি হয় নাই। মানি ফ্লো বাড়ছে, মানি ফ্লো ইনক্রিজ করছে এবং এই মানি ফ্লোটা কিন্তু অ্যাকুমুলেটিভ বা collective money flow. R S I indicator খুবই চমৎকার, সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে, স্টকাস্টিক আরএসআই বাই সিগনালে আছে। তো বন্ধুরা, ওভারঅল টেকনিক্যালি কিন্তু শেয়ারটি মিক্সড অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই কার সেল করা প্রমোট করা হচ্ছে তো উপলব্ধ বাণিজ্য করা নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে মধ্যে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালাম।